ডেন্টাল ভর্তি পরীক্ষা হতে পারে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। দেখো, তোমাদের এমবিবিএসে যারা অ্যাটেন্ড করবে, তোমরা জানো অলরেডি যে ডিসেম্বর মাসের 12 তারিখে কিন্তু তোমার হচ্ছে মেডিকেলের ভর্তি পরীক্ষাটা হবে। তো তুমি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের ফার্স্ট উইক, তার মানে তোমার হাতে প্রায় 30 দিনের মতন সময় আছে। তোমার জন্য কিন্তু চান্স প্ল্যান বি, এটা হচ্ছে তোমার প্ল্যান বি। তোমরা এই ডেটগুলো জেনে কি করতেছো, এই ডেটগুলো জানলে তুমি তোমার প্ল্যান সাজাতে পারবে। তুমি তোমার প্ল্যান বানাও যে যদি প্ল্যান এ ফেল হয় তাহলে প্ল্যান বি, দিন শেষে কিন্তু ডাক্তারই হবে, হোক ডেন্টালের ডাক্তার, একটা সিট পাওয়াটা কিন্তু বিশাল বড় ব্যাপার। দেশে সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কবে হবে? আগামী 9 জানুয়ারি 2026-এর মধ্যে আয়োজন হতে পারে। এবং মেডিকেল ভর্তি পরীক্ষা, এমবিবিএস ভর্তি পরীক্ষা শেষ হওয়ার এক মাসের মধ্যেই তোমার হচ্ছে ডেন্টালের পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে। এখন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন বলেন যে আমাদের পরিকল্পনা হলো ডিসেম্বরের শেষ সপ্তাহ। দেখো, ডিসেম্বরের লাস্ট উইক, তার মানে তুমি মোটামুটি হচ্ছে লাস্ট উইক যদি ধরো প্রায় হচ্ছে 15-20 দিনের মতন সময় পেতে পারো। আবার হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইক, তার মানে মোটামুটি 30 দিন, 20 থেকে 25 দিনের মতন যদি তুমি সময় পেয়ে যাও, তোমার কিন্তু প্ল্যান বি ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য সেটা কিন্তু তুমি এক্সিকিউট করতে পারবে প্রপার প্ল্যানিং করলে। এখন হচ্ছে সময় অনেক কম, তোমরা জানো যে হচ্ছে মেডিকেলে যে ভর্তি পরীক্ষাটা 12 ডিসেম্বর হবে, সময়টা কিন্তু অনেক কম, 2 মাস। তো 2 মাসের মধ্যে হচ্ছে তুমি যদি প্রপারলি তোমার বেস্ট দিতে পারো, তাহলে কিন্তু তোমার হচ্ছে মেডিকেলে হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। এখন ধরো অনেকের ফেল আসে, তখন কিন্তু ডেন্টাল কিন্তু তোমার জন্য একটা বিশাল বড় ব্লেসিং, একটা সিট পাওয়া কিন্তু বিশাল বড় ব্যাপার। তো হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক যেটা বলছে যে ফার্স্ট উইকে, জানুয়ারি ফার্স্ট উইকে যদি ডেন্টাল ভর্তি পরীক্ষা নিয়ে ফেলা হবে এবং হচ্ছে তোমার বিএমডিসির সবার সাথে আলোচনা করে তারপর এটা ফাইনালাইজ করা হবে। আর হচ্ছে তোমার এখানে সবাই কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের আরও আরও হচ্ছে যারা ব্যক্তিত্ব ছিল তারা কিন্তু উপস্থিত ছিল। মোটামুটি তোমরা এটা ধরে রাখো যে জানুয়ারির ফার্স্ট উইকে তোমাদের ডেন্টাল পরীক্ষা হচ্ছে, সেই অনুযায়ী তোমরা তোমাদের প্ল্যান বি সাজাও।